মঙ্গলবার বিকেলে নওদা থানার আমতলা ছয়ঘড়ি এলাকায় তৃণমূল কংগ্রেসের যোগদান সভায় জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ কর্মতীর্থের দোকানঘর সম্পর্কে কি বললেন শুনুন।
আমরা কিষান মান্ডি যাদের ঘরের প্রয়োজন নাই, ঘর নিয়ে অন্য কাউকে ভাড়া দিয়েছে, তাদেরকে উৎখাত করব। যারা চায়ের দোকান, যারা রাস্তায় ফল বিক্রি করে, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আবেদন করবেন, আপনাদেরকে ঘর দেওয়া হবে। কোন বড় লোককে ঘর বেচার জন্য, ভাড়া দেওয়ার জন্য ঘর দেওয়া হবে না। আমরা বড় লোকদের তোষণকারী দল নই, আমরা গরিব মানুষকে শোষণকারী দল নই। গরিব মানুষের পৃষ্ঠপোষক, গরিব মানুষ, মেহনতি মানুষ, মজদুর, খেটে খাওয়া মানুষ আপনাদের কাছে পঞ্চায়েত সমিতি প্রচার করবে, আবেদন চাইবে। আপনাদের আবেদন সেদিন সর্বজন গ্রাহ্য হবে, বদ্ধপরিকর হবে। আমি আপনাদেরকে এই মঞ্চে দাঁড়িয়ে কথা দিয়ে গেলাম। দিয়েও রাস্তা গেছে, আমরা করেছি, আমরা ফিতে কেটেছি, এটা আমাদের গর্ব। কোন মানুষের কাজ আমরা আটকাইনি। আসুন, সাধারণ মানুষকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের যে প্রতিশ্রুতি, তৃণমূল কংগ্রেসের যে ওয়াদা, তৃণমূল কংগ্রেসের যে চলার গতি, সেই গতিতে আপনারা সামিল হবেন, এটা নিশ্চিতভাবে আমাদের কাছে ভালো লাগার। আমি একটা অনুরোধ করব, কোন রকম কারোর সাথে পাড়ায় মহল্লায় আমাদের লোকজনদের সাথে যারা ছিল, আপনারা যারা সংযোজিত হচ্ছেন, বিরোধ নয়। আমরা যদি আমাদের মতান্তর তৈরি হয়, অনেক মানুষ পাশাপাশি আমরা বসে একটা রাজনৈতিক দল তৈরি হয়, সেই মতান্তর আমরা গণতান্ত্রিক উপায়ে বৈঠকে আলোচনায় আমরা মিটিয়ে নেব। এখানকার হাফিজুর ভাইদেরকে, এখানকার আমাদের আনারুল সাহেবদেরকে, মানবিকাদের কাছে আমাদের একটাই বার্তা থাকবে, শুধু অন্তর দিয়ে তৃণমূল কংগ্রেস করবেন, পাড়ায় আপনার কার্পণ্য আর কারচুপি যেন আমাদের নজরে না পড়ে, তাহলেই আমরা খুশি, আমাদেরকে আলাদা করে আর কিছু দিতে হবে না। এখানকার মানুষের জন্য সমস্ত রাজনৈতিক সুযোগ সুবিধা আমাদের কাছে, তাদের জন্য দরজা উন্মুক্ত, সব সময় খোলা। আমরা বলেছিলাম পঞ্চায়েত গঠনের সময়, নওদা পঞ্চায়েত দেখেছে, এখানকার পঞ্চায়েতের দুরবস্থা দেখেছে, এখানকার পরিবার কেন্দ্রিক পঞ্চায়েত পরিচালনা দেখেছে, এখানকার এক শ্রেণীর মানুষের হিংস্রতা দেখেছে, লোভ দেখেছে, লোলুপতা দেখেছে, স্বার্থপরতা দেখেছে। সেই লোভ লালসাকে আমরা ভেঙেছি। আমাদের সেদিন চ্যালেঞ্জ ছিল যে আমরা নওদা পঞ্চায়েতের গেটে কোনোদিন তালা লাগাবো না। সেই পঞ্চায়েত সাধারণ মানুষের জন্য 24 ঘন্টা পরিষেবায় দিবারাত্র ব্যস্ত থাকবে। সেটাকে আমরা আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া এবং নিশ্চিতভাবে আপনাদের চাওয়া, সেই চাওয়া ছিল এবং আমরা সেটাকে বলবৎ করেছি। নওদা ব্লক পঞ্চায়েত সমিতি, সেখানকার সভাপতি আপনাদের মাঝেই বসে আছেন, তিনিও বক্তব্য রেখেছেন। একের পর এক আমরা সংস্কার শুরু করেছি, সর্বত্র সংস্কার শুরু হবে। বিএলআরও অফিস, সেখানে আমরা দালাল চক্র ভেঙে দেব। আমরা কিষান মান্ডি, যাদের ঘরের প্রয়োজন নাই, ঘর নিয়ে অন্য কাউকে ভাড়া দিয়েছে, তাদেরকে উৎখাত করব। যারা চায়ের দোকান, যারা রাস্তায় ফল বিক্রি করে, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আবেদন করবেন, আপনাদেরকে ঘর দেওয়া হবে। কোন বড় লোককে ঘর বেচার জন্য, ভাড়া দেওয়ার জন্য ঘর দেওয়া হবে না। আমরা বড় লোকদের তোষণকারী দল নই, আমরা গরিব মানুষকে শোষণকারী দল নই। গরিব মানুষের পৃষ্ঠপোষক, গরিব মানুষ, মেহনতি মানুষ, মজদুর, খেটে খাওয়া মানুষ আপনাদের কাছে পঞ্চায়েত সমিতি প্রচার করবে, আবেদন চাইবে। আপনাদের আবেদন সেদিন সর্বজন গ্রাহ্য হবে, বদ্ধপরিকর হবে। আমি আপনাদেরকে এই মঞ্চে দাঁড়িয়ে কথা দিয়ে গেলাম, কোন রকম কারোর কোটা চলবে না, নো কোটা, সেখানে কোনো কোটা থাকবে না। কোটা যদি থাকে, সাধারণ মানুষের কোটা থাকবে, আমার কোটা থাকবে না, আমার পঞ্চায়েত সমিতির সভাপতির কোটা থাকবে না, অঞ্চল সভাপতির কোটা থাকবে না। কোটা যদি থাকে, খেটে খাওয়া প্রয়োজনের মানুষের কোটা থাকবে। তাদের কোটা তৈরি করব, তাদেরকে বুঝিয়ে দেব কড়াই গন্ডায়। যতটুকু অন্যায় হয়েছে সেই অন্যায় আর নয়, অন্যায় থেকে দূরে থাকো। তৃণমূল কংগ্রেস এখানকার তোলাবাজদেরকে আগামী দিনে পদে পদে প্রমাণ করাবে। আর সাধারণ মানুষের কাছে এমন দল নিয়ে পৌঁছাবো, সাধারণ মানুষ বুঝবে এই দল পরিচালিত হয় আমাদের জন্য, আমাদেরকে সামনে রেখে, আমাদের স্বার্থকে পাহারা দেওয়ার জন্য। অন্ততপক্ষে আমাদের রাজনৈতিক সমস্ত কর্তব্য এবং রাজনৈতিক প্রতিজ্ঞা এটুকু।
আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর 45/20/12/1975।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।